রক্তচোষা প্রাণী জোঁক, নাম শুনলেই যেন গা শিউরে ওঠে। প্রায় সকলেই জোঁক দেখা মাত্রই আঁতকে ওঠেন। শরীর বেয়ে এই ছোট্ট কীটটি ওঠা মাত্রই শুরু হয় চিৎকার চেঁচামেচি। তবে জানেন কি, জোঁকের কামড়ে রয়েছে উপকারিতা। একটি জোঁক 2 থেকে 15 মিলিলিটার রক্ত শুষে নিতে পারে। সেই সঙ্গে মুখ থেকে এক ধরনের লালা মিশিয়ে দেয় রক্তের সঙ্গে, যাতে হিরুডিন, ক্যালিক্রেইন, ক্যালিনের মতো কিছু উৎসেচক থাকে, যা রক্তের দূষণ দূর করতে সাহায্য করে। জোঁক শরীরের পচনশীল অংশের দূষিত রক্ত দ্রুত শুষে নিয়ে নতুন রক্ত সঞ্চালনে সাহায্য করে থাকে। এমনকি রক্তে শর্করার মাত্রাও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। জোঁকের শরীর থেকে ডেস্টাবিলেস নামক এক ধরনের প্রোটিন প্রবেশ করে মানুষের দেহে, যা বহু খারাপ জীবাণুকে মেরে ফেলে, রক্ত রাখে পরিষ্কার। জোঁক রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং ত্বকের নানান সমস্যা নিরাময়ে সহায়তা করে, ত্বকের অবস্থার উন্নতি ঘটায়। শরীরের বিভিন্ন অংশের ব্যথা দূর করতেও জোঁকের কামড় বেশ কার্যকরী। শরীরের ব্যথার জায়গায় কিছুক্ষণ জোঁক রাখলে রক্ত সরবরাহের উন্নতি হয়। শুধু তাই নয়, চিকিৎসায় জোঁকের ব্যবহার প্রাচীন মিশর থেকে শুরু হয়ে আসছে। শরীরের জটিল রোগ নিরাময়ে বিভিন্নভাবে জোঁক ব্যবহার করা হয়। কিছু কিছু অঞ্চলে জোঁক থেরাপি বেশ জনপ্রিয়। হার্টের রোগের চিকিৎসাতেও ব্যবহার করা হয় জোঁক। মাথা ব্যথা, ব্লাড ক্লট এবং পা ফুলে যাওয়ার মতো সমস্যা কমাতেও জোঁকের কামড় বেশ উপকারী। মূলত জোঁকের শরীরে থাকা ডেস্টাবিলেস প্রোটিন আমাদের শরীরে প্রবেশ করার পর সব ধরনের জীবাণুকে মেরে ফেলে রোগের প্রকোপ কমাতে সাহায্য করে। সারা জেরিন, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।